প্রায় ২,০০০ কোটি টাকা পাচারের অভিযোগে যুক্তরাজ্যে বাংলাদেশের সাবেক হাইকমিশনার saida muna তাসনিম ও তার স্বামী জেনারেশন নেক্সট ফ্যাশন লিমিটেডের চেয়ারম্যান তৌহিদুল ইসলাম চৌধুরীর বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। ১২টি ভুয়া প্রতিষ্ঠানের নামে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান থেকে আনুমানিক ২,০০০ কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। সোমবার ১৬ জুন এক সংবাদ সম্মেলনে এসব কথা জানিয়েছেন দুদকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
তিনি বলেছেন, সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ পরস্পর যোগসাজশে জেনারেশন নেক্সট ফ্যাশন সহ ১২টি বাণিজ্যিক প্রতিষ্ঠান ও নাম সর্বস্ব ভুয়া প্রতিষ্ঠানের নামে বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়ে আনুমানিক ২,০০০ কোটি টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার করেছেন। অভিযোগের পর দুদকের মানি লন্ডারিং ইউনিট তদন্ত শুরু করে। তদন্ত দলের নেতৃত্বে আছেন দুদকের উপপরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। জনসংযোগ কর্মকর্তা আখতারুল ইসলাম বলেন, প্রাথমিক তথ্যের ভিত্তিতে আমরা অনুসন্ধান শুরু করেছি। অভিযোগের প্রমাণ পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।